IELTS Reading শূন্যস্থান। দেখুন, আপনি IELTS রিডিং এর প্রিপারেশন নিচ্ছেন, তো শূন্যস্থান করতে যে যদি আপনার সমস্যা থেকে থাকে তাহলে আজকের এই লেসনটি আপনার জন্য গেম চেঞ্জিং হতে যাচ্ছে, কাইন্ড অফ লাইফ চেঞ্জার হতে যাচ্ছে। আজকের এই লেসনে আপনাদেরকে আমি এটা ধরাই দিব যে শূন্যস্থান তার আগে যদি আর্টিকেল থাকে এবং তারপরে যদি প্রিপোজিশন থাকে তাহলে মাঝখানে কি হবে, নাউন হবে, ভার্ব হবে নাকি অ্যাডজেক্টিভ হবে। এতে আপনার যে আনসার চয়েস আছে সেখান থেকে আপনি খুব সহজে আপনার এটা ডিসিশন নিতে পারবেন এটা আমি কোন পার্টস অফ স্পিচ এখানে বসাতে যাচ্ছি। এগুলো জানতে হলে একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। Before that, welcome to our channel IELTS Care, one of the best platform in Bangladesh for IELTS preparation, one of the most organized platform. আমাদের এই চ্যানেলে IELTS ছাড়া কোনো কথা হবে না। আপনারা আমাদের যে প্লেলিস্টগুলো আছে দয়া করে সেগুলো একটু দেখুন, আশা করে দেখলে বুঝতে পারবেন, আমাদের আর কিছু বলতে হবে না। আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে IELTS Preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি IELTS মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, প্লিজ কন্ট্যাক্ট উইথ আস। আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলে আসি আমাদের মূল আলোচনা, সেটা হচ্ছে শূন্যস্থান। উইদাউট ওয়েস্টিং টাইম চলুন আপনি যাই কম্পিউটার স্ক্রিনে।
ওকে, তো আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আজকে আমরা শূন্যস্থান পূরণের নিয়ম জানবো। সেটা যদি ক্লোজ টেস্ট হয় অথবা উইদাউট ক্লোজ টেস্ট হয়, যেভাবেই হোক আমরা হচ্ছে করতে পারি, সেটা যেন আমরা করতে পারি। IELTS এর ক্ষেত্রে, রিডিংয়ের ক্ষেত্রে শূন্যস্থান পূরণ করাটা খুব ইম্পর্ট্যান্ট ফ্যাক্ট। তো সেক্ষেত্রে যদি ক্লু দেওয়া থাকে আর যদি ক্লু না দেওয়া থাকে, সেক্ষেত্রে আমরা কি করব না করব, এগুলো হচ্ছে আজকের বিষয়। তাহলে শূন্যস্থানে নাউন আমরা কীভাবে বসাতে পারি? আমরা আমাদের যে শূন্যস্থানটা আছে সেখানে পার্টস অফ স্পিচ হিসেবে যে একটা নাউন বসবে তার রুলসগুলোকে আমরা একটু দেখি। প্রথমেই আছে হচ্ছে যদি শূন্যস্থান বাক্যের শুরুতে থাকে, বাক্যের শুরুতে যদি শূন্যস্থান থাকে এবং পরে মূল ক্রিয়া বা সাহায্যকারী ক্রিয়া থাকে তবে শূন্যস্থানে নাউন ব্যবহৃত হয়। ব্র্যাকেটের পদটি ভার্ব হলে এর সাথে আইএনজি যোগ করে জিরান্ড করতে হয়, অথবা অ্যাডজেক্টিভ হলে নাউন ব্যবহৃত হবে। যেমন আমাদের শূন্যস্থান ধরেন অনেস্ট, এখানে আপনার ক্লু দেওয়া আছে হচ্ছে honest is the best policy. তাহলে এখানে অনেস্ট তো রাখা যাবে না, এখানে কি করতে হবে, এটাকে নাউন করতে হবে। Honesty is the best policy. উপরের ব্র্যাকেটে অনেস্ট পদটি রয়েছে তা অ্যাডজেক্টিভ, যার নাউন হলো অনেস্টি। এরপরে আমাদের আছে হচ্ছে walk. Walk is a good exercise. তো এখন কথা হচ্ছে আমাদের শূন্যস্থান প্রথমেই, তো এটার ক্লু ওয়ার্ড হচ্ছে ওয়াক। তো এখন কথা হচ্ছে যে এটাকে তো রাখা যাবে না, নাউন করতে হবে, তাহলে ভার্বের সাথে আইএনজি যোগ করে জিরান্ড করতে হবে। Walking is a good exercise. উদাহরণের ব্র্যাকেটে রয়েছে ওয়াক, যা ভার্ব, সুতরাং এর সঙ্গে আইএনজি যোগ করে ওয়াকিং নাউন করা হয়েছে। এরপর এটা ছিল কি রুলসটা ছিল যদি শূন্যস্থানের শূন্যস্থান সেন্টেন্সের শুরুতে থাকে তাহলে তারপরের রুলস কি? তারপরের রুলস হচ্ছে নাম্বার টু, শূন্যস্থানের বাম দিকে যদি আর্টিকেল থাকে এবং ডান দিকে যদি প্রিপোজিশন থাকে শূন্যস্থানে নাউন ব্যবহৃত হবে। যেমন he has done a duty for him, he has done a duty for him. এখানে এ ছিল, ফর ছিল, এখানে কি ছিল? আর্টিকেল ছিল, আর এখানে প্রিপোজিশন ছিল, তার এটা ডিউটি নাউন থাকবে। ওকে, শূন্যস্থানের বাম দিকে অ্যাডজেক্টিভ এবং ডান দিকে প্রিপোজিশন থাকলে নাউন ব্যবহৃত হবে। তাহলে বাম দিকে কি অ্যাডজেক্টিভ বিউটিফুল, এখানে শূন্যস্থানের ক্লোজ ওয়ার্ড হচ্ছে গিফট আর পরে হচ্ছে প্রিপোজিশন, তাহলে এখানে কি থাকবে? নাউনই থাকবে। They have bought a beautiful gift for their friends. এরপরে হচ্ছে শূন্যস্থানের বাম দিকে অথবা উভয় দিকে প্রিপোজিশন থাকলে শূন্যস্থানে নাউন বা জিরান্ড ব্যবহৃত হবে। যেমন he believes in work for the development of the country. কী ছিল? প্রিপোজিশন উভয় দিকে থাকলে মাঝখানে আপনার হচ্ছে থাকবে। এখন ইন প্রিপোজিশন, ফর প্রিপোজিশন, দুই পাশেই প্রিপোজিশন, তাহলে এটা কী করতে হবে? এটাকে নাউনে নিতে হবে, তার জন্য আইএনজি যোগ করতে হবে, working. He believes in working for the development of the country. You cannot prosper in life without working hard. The purpose of reading history is different. এরপরে রুলস নাম্বার ফোর কী বলতেছে দেখেন, নাউনের শূন্যস্থানের বাম পাশে যদি some, any, few, a few, little, a এগুলো থাকে, a little, many, more, much, only, every, each, no ইত্যাদি থাকলে শূন্যস্থানে নাউন ব্যবহৃত হবে। যেমন he has done many, এখানে একটা নাউন হবে, he has done many jobs, যেহেতু ম্যানি আছে এই জন্য প্লুরাল হয়েছে। শূন্যস্থানের বাম দিকে আপনার হচ্ছে যদি কি থাকে ভি টু, he helped, এখানে হচ্ছে he helped আছে, ভি টু আছে মানে ভার্বের পাস্ট ফর্ম যেটা, এবং ডান দিকে প্রিপোজিশন থাকলে মাঝখানে নাউন হবে। He help Suman for complete improvement. শূন্যস্থানের বামে যদি আর্টিকেল প্লাস অ্যাডজেক্টিভ থাকে তাহলে শূন্যস্থান নাউন বসবে। যেমন এ গুড আর্টিকেল অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে ডিসাইড, এটা থাকবে না, এটা কি হয়ে যাবে? এটার নাউন ফর্মে চলে যেতে হবে, decision. A good decision is the pre condition of success. Okay, এরপরে রুলস নাম্বার ফাইভ, শূন্যস্থানের বামে সাহায্যকারী ক্রিয়া বা ডানে নাউন থাকলে শূন্যস্থানে নাউন ব্যবহৃত হবে, তবে এক্ষেত্রে বাক্যের অর্থের উপর নির্ভর করে ভার্ব ও ব্যবহৃত হতে পারে। অবশ্যই মনে রাখতে হবে দুই নাউনের মাঝে যথার্থ প্রিপোজিশন ব্যবহার করতে হবে। যেমন he has believe, এই জায়গাতে কী হবে? He has belief in God. তো এটা একটা রুলস। তো এই রুলসগুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে আমরা মোটামুটি আইডেন্টিফাই করতে পারবো কোথায় নাউন বসছে। এরপরে আছে কি? এরপর হচ্ছে অ্যাডজেক্টিভের রুলস। শূন্যস্থানের বামে মূল ক্রিয়া মানে মেইন ভার্ব এবং ডানে যদি নাউন থাকে তাহলে মাঝখানে অ্যাডজেক্টিভ বসবে। যেমন he is doing, কি আছে? মেইন ভার্ব আছে এবং পরে আছে আপনার কি? নাউন, তাহলে মাঝখানে কি বলবে? আপনার হচ্ছে অ্যাডজেক্টিভ বসবে। He is doing complicated works. Okay, শূন্যস্থানের বামে যদি সাবজেক্ট এবং ডানে প্রিপোজিশন প্লাস নাউন থাকে তাহলে কি হবে? অ্যাডজেক্টিভ ব্যবহৃত হবে। যেমন the students goodness, এখানে the students good at maths can get better marks.
শূন্যস্থানের বামে আর্টিকেল এবং ডানে নাউন থাকলে শূন্যস্থানে অ্যাডজেক্টিভ ব্যবহৃত হতে পারে, যেমন an honesty man can never tell a lie, an honest man can never tell a lie. Qualified candidates become successful. শূন্যস্থানের বামে বি ভার্ব এবং ডানে প্রিপোজিশন থাকলে শূন্যস্থানে অ্যাডজেক্টিভ ব্যবহৃত হবে, যেমন she is expert in any handicrafts, she is experts in any handicrafts. E শূন্যস্থানের বামে অ্যাডভার্ব থাকলে শূন্যস্থানে অ্যাডজেক্টিভ ব্যবহৃত হবে, the man is very strong now. বাক্যটিতে be verb থাকলে শূন্যস্থানে অবশ্যই অ্যাডজেক্টিভ ব্যবহৃত হবে, কিন্তু মূল ভার্ব থাকলে অবশ্যই অ্যাডভার্ব ব্যবহৃত হবে। বাক্যের সবশেষে শূন্যস্থান থাকলে শূন্যস্থানে অ্যাডভার্ব কিংবা অ্যাডজেক্টিভ ব্যবহৃত হবে, তবে তা নির্ভর করছে বাক্যের অর্থের ওপর, যেমন he is honest, he is honest. এরপর হচ্ছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের আগে আর্টিকেল থাকলে শেষে নাউন হয়, আর্টিকেল না থাকলে নাউন না। He is honest, he is an honest man. শুরুতে শূন্যস্থান থাকলে ডানে সাবজেক্ট থাকলে শূন্যস্থানে আর্টিকেল, অ্যাডভার্ব এবং অ্যাডজেক্টিভ ব্যবহৃত হয়, যেমন people dream of a good future. এখানে কী হবে? Some people dream of a good future. এখন আমরা ভার্ব কোথায় কোথায় বসাবো, ভার্ব বসানোর নিয়ম। নাম্বার ওয়ান, শূন্যস্থানের বামে অ্যাডভার্ব এবং ডানে যদি হচ্ছে আদার ওয়ার্ডস থাকলে শূন্যস্থানে ভার্ব ব্যবহৃত হবে। অবশ্যই এক্ষেত্রে বাক্যের অর্থের উপর নির্ভর করে টেন্স অনুযায়ী ভার্ব ব্যবহার করতে হবে, যেমন some people are work are working in the field. শূন্যস্থানে অ্যাডভার্ব কিংবা অ্যাডজেক্টিভ ও ব্যবহৃত হতে পারে। শূন্যস্থানের বামে সাবজেক্ট এবং ডানে আদার ওয়ার্ডস থাকলে শূন্যস্থানের টেন্স অনুযায়ী ভার্ব ব্যবহৃত হবে, যেমন he guides the students properly. এরপরে হচ্ছে শূন্যস্থানের কিছুই না থাকলে এবং ডানে আদার ওয়ার্ডস থাকলে শূন্যস্থানে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহৃত হয়, তবে এক্ষেত্রে দেখতে হবে আদার ওয়ার্ডস দ্বারা কোনো আদেশ, উপদেশ বাক্য প্রকাশ করছে কিনা, যেমন help the poor, help the poor. শূন্যস্থানের বামে অ্যাডভার্ব এবং ডানে noun phrase, article plus adjective plus adjective plus noun থাকলে শূন্যস্থানে ভার্ব ব্যবহৃত হয় টেন্স অনুযায়ী, যেমন a balanced application always qualifies the post, a balanced applicant always qualifies the post. Passive form হলে বাক্যে দুটি ভার্ব থাকলে দ্বিতীয় ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়, অথবা ভার্বটির পূর্বে টু উদ্দেশ্য বোঝালে বসে, যেমন they ain't permission go out of. তো এক্ষেত্রে কী হবে? They ain't permitted to go out of home. I saw him go, I saw him going. I don't want leave this place, I don't want to leave this place by place. Okay, তো এই হচ্ছে আমাদের শূন্যস্থানের রুলস। তো আমরা এই রুলসগুলো যদি মাথায় রাখতে পারি তাহলে আমাদের যে কোনো ধরনের আপনার হচ্ছে যে IELTS যে শূন্যস্থান আছে পূরণ করাটা আমাদের জন্য ইজি হয়ে আসবে।
এতক্ষণ পর্যন্ত আপনারা যে রুলস রেগুলেশনগুলো দেখেছেন, মূলত শূন্যস্থানে তিনটা পার্টস অফ স্পিচই বসে, সেটা হচ্ছে নাউন, অ্যাডজেক্টিভ এবং ভার্ব। তো সেগুলো কিভাবে হবে, কিভাবে বসাতে হবে, টোটাল জিনিসগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এই পিডিএফটা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে ভিডিওর কমেন্টে আপনাদের জিমেল অ্যাড্রেসটা কমেন্ট করবেন, আশা করি আপনারা সেটা পেয়ে যাবেন। যাই হোক, এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet some other video. Till then, have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।